Hello guys, welcome to my channel Atcooked. আজকে আমি নিয়ে চলে এসেছি চিকেন কষা। তো আমি তোমাদের দেখাবো যে চিকেন কষা কেমন করে করতে হয়, অ্যাকচুয়ালি টেস্ট কেমন করে পাওয়া যায়। তো চলুন আমরা আজকে স্টার্ট করি। প্রথমে নিয়ে নিতে হবে আমাদের ফ্রেশ চিকেন। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি হলদি গুঁড়ো দিয়ে দেবো চিকেনের স্মেলটা যাতে চলে যায় এবং ভাজলে যাতে একটু হলুদ হলুদ ভালো কালারও চলে আসে। এরপর আমরা একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর সেই আমাদের বোয়ালে রাখা যে চিকেনটা ছিল আমরা সেটাকে ভাজার জন্য তেলে ছেড়ে দেব এবং আমরা এটাকে ভাজবো ভালোভাবে নাড়াচাড়া করে।
আমাদের চিকেনটা কিন্তু অর্ধেক ভাজতে হবে, বেশি কিন্তু ভাজলে হবে না। তারপর আমরা চিকেনটায় নুন দিয়ে দেব যাতে সেটা মিলিয়ে যায় চিকেনের মধ্যে। এরপর আমরা চিকেনটাকে নাড়াচাড়া করতে থাকবো যাতে নুনটা সব জায়গায় মিলিয়ে যায়। আমি এখানে 20 মিনিটের মতো ভেজে এবং আমি একটা বোয়ালে রেখে নেব। এখানে আমি বোয়ালের মধ্যে রেখে নিচ্ছি একটা একটা করে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটা বোয়ালের মধ্যে তুলে রেখে নিলাম এবং আমাদের কড়াই যেই তেলটা আছে সেটাই এবার আমরা তরকারিটা রান্না করব। তারপর কড়াটায় তেলটা কম ছিল বলে আমি একটু তেল দিয়েছি, তোমরা পারলে তেলটা দিতে পারো। এরপর আমাদের কষার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার ভালো করে নাড়াচাড়া করব ব্রাউন কালারের আনার জন্য। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে আমরা টমেটো দিয়ে দেব তার সাথে ভাজার জন্য। টমেটোটি দিয়ে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমরা ভাজতে শুরু করে দেব। আমাদের পেঁয়াজটা ব্রাউন হয়ে এসেছে এবং তোমরা দেখতেই পাচ্ছ। এবং আমরা এখন দেব মশলাগুলি। প্রথমে আমরা দিয়ে দেব মরিচ গুঁড়া, তারপর আমরা দিয়ে দেব হলুদ গুঁড়া। এরপর আমরা গুঁড়ো মরিচ গুঁড়া দুটো একসাথেই মিক্স করে দিয়ে দিচ্ছি। এরপর আমরা সামান্য পরিমাণের ধনে গুঁড়া দিয়ে দেব। যদি আমরা এই ধনে গুঁড়াটা বেশি দিই তাহলে তরকারিটা কালো হয়ে যাবে। ধনে গুঁড়ার পর আমরা নুন দিয়ে দিয়েছি এবং তারপর দেব আমরা আদা রসুন। এই সব কটি জিনিস দিয়ে ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই মশলাটি পুড়ে পুড়ে আসবে, তখন আমাদের অল্প অল্প জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচেটা পুড়ে ধরবে। আমাদের এখানে ভালোভাবে কষা হয়ে গেছে। তারপর আমরা সেই চিকেন ভাজাটাকে দিয়ে দেব। চিকেন ভাজাটা দেওয়ার পরে আমরা এটা ভালোভাবে নাড়াচাড়া করব এবং কষতেই থাকবো যতক্ষণ না আমাদের মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে।
এবং যখন মাংসটা জল শুকিয়ে শুকিয়ে আসবে, আমরা তখন একটু একটু অল্প জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতেই থাকবো 1 থেকে 2 থেকে 3-4 বারের মতো। আমরা এখানে কিন্তু অল্প অল্প জল দিচ্ছি এবং বারবার করে কষছি সেটাকে, যাতে সেটা ভালোভাবে টেস্টি হয় এবং মশলাগুলো সবেতে ভালোভাবে মিশে যায়। ভালোভাবে কষতে কষতে দেখবেন যে মাংসটাই তেল ছেড়ে দিয়েছে এবং তেল ছেড়ে দিলেই সেটা কষাটা ব্যাপকভাবে হয়েছে ভেবে নেবেন। এবং এরপর আমরা ভালোভাবে মাংসটাকে সিদ্ধ করার জন্য জল ঢেলে দেব। যতক্ষণ আমাদের সিদ্ধ না হয়ে যায় সেই পরিমাণে আমাদের জল ঢালতে হবে। জল ঢেলে দিয়ে আমরা তারপর মাংসটাকে সমান করে দেব, যাতে জলটা সব মাংসতে ভালোভাবে যায় এবং মাংসটা সিদ্ধ হয়ে যায়। তারপর আমরা মাংসটিকে 15 থেকে 20 মিনিট অবধি চাপা দিয়ে রাখবো। তারপর আমরা খুলে দেখব যে মাংসটা কতটা ব্যাপক হয়েছে। যতক্ষণ না আমাদের মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে এবং আমাদের যে ঝোলটা আছে গাঢ় না হয়ে যায়, ততক্ষণ আমরা ভালোভাবে সেটাকে আরেকটু কষে নেব।
মাংস।
মাংস কষা আমাদের পুরো রেডি হয়ে গেছে। এবার আমরা সার্ভ করব। আমি একটা পাত্রে তুলে নিচ্ছি এবং তোমরা দেখো মাংসটা কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মাংসটি দেখতে কত অপূর্ব হয়েছে এবং এই মাংসটি যতটি দেখতে অপূর্ব হয়েছে ততটি খেতেও অপূর্ব। আশা করি আপনারা এই ভিডিওটা থেকে কিছু শিখতে পেরেছেন এবং যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমাকে নেক্সট ভিডিওর জন্য।